উৎপেতে থাকা সেই আলো সে কোনো থাকা হাই না ধ্বংসের খেলা খেলে চলে যারা মানুষের ভালো চায় না উৎপেতে থাকা সেই আলো কোনো থাকা হাই না ধ্বংসের খেলা খেলে চলে যারা মানুষের ভালো চায় না তাদের জন্য সদা জাগ্রত সতর্ক চোখ রাখা স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা সবুজের বুকে লাল সেটা উড়বে চিরকাল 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 ও দয়লের গান ফসলের গান রূপালী যোছনা রাত এলো মেলা করে দিতে চাই যদি অশুভ কালো হাত দইলের গান ফসলের গান রূপালী যোছনা নারাত

সবুজের বুকে লাই তো উড়বে ধীর ও হাতে হাতে ধরে একই সাথে এদেশের বুকে সুন্দর আর সত্যের হবে বাস হাতে হাতে ধরে একই সাথে এদেশের বুকে সুন্দর আর সত্যের হবে বাস স্বাধীন দেশে উড়বে এই যেন স্বাধীন পতাকা স্বাধীন দেশে উড়বে এই যেন স্বাধীন পতাকা সবুজের বুকে লা সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল উৎপেতে থাকা সে আলো সবুজ উৎপেতে থাকা হাই না বংশের খেলা খেলে চলে যারা মানুষের ভালো চায় না উৎপেদে থাকা শেয়াল আলো সবুজ থাকা হাই না ধ্বংসের খেলা খেলে চলে যারা মানুষের ভালো চায় না তাদের জন্য সদা জাগ্রত সতর্ক চোখ রাখা স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকা স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকা সবুজেরই বুকে লাল সে তো উড়বেই চিরকাল সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল সবুজের বুকে লাল সে তো চিরকাল